প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন রমরমা ব্যবসা, রমরমা দৃশ্য, নানান বিষয় আপনারা উপলব্ধি করেছেন, আমরাও দেখেছি। আমরা যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সুতরাং আমরা আপনাদের আগেই দেখে নিয়েছি। এগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আমাদের কাছে চলে আসে, আমরা এগুলো আপডেট রাখি সব সময় এবং আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা আপডেট রাখি। আমরা আলম হাসান ভাই এবং মুক্তা ভাবির জন্য শুভকামনা জানাই, তাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হোক, তাদের সংসার জীবন সুখের হোক, তারা সুখে স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে সংসার জীবন লালন পালন করুক এবং তাদের অনাগত সন্তানের জন্য আমরা শুভকামনা জানাই। এবং আলম হাসান ভাই আবারও বিয়ে করলেও করুক, আমাদের কোনো আপত্তি নাই। আমরা তো অন্তত ভিডিও বানিয়ে দুই চার পয়সা ইনকাম করতে পারবো, তাই না? যত বিয়ে করবে তত আলম হাসান ভাইয়ের যেরকম লাভ হবে সেরকম আমাদেরও লাভ হবে। যখন বউ পুরান হয়ে যাবে তখন আবার আলম হাসান ভাই সেটিকে পরিবর্তন করে নিতে পারবে, সেই সুযোগ কিন্তু রয়েছে। অফার কিন্তু চলে যায় না, এখনো অফার রয়ে গেছে। সুতরাং আলম হাসান ভাইয়ের কোনো চিন্তা নাই, ঠিক আছে? আলম হাসান ভাইয়ের কোনো চিন্তা নেই, যেভাবে আমরা অডিও ভিডিও চারিদিকে দেখতেছি ছড়িয়ে গেছে। দর্শক, যাই হোক, কথা বাড়াবো না। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।